শনিবার অশোকাষ্টমী। টাউন প্রতাপগড়ে হাওড়া নদীতে ভক্ত প্রাণ সাধারণ মানুষ অশোকাষ্টমীর পূর্ণ স্নানে মাতলেন। চলছে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জলপিণ্ডদান। অশোকাষ্টমী উপলক্ষে সংশ্লিষ্ট স্থানে মেলারও আয়োজন করা হয়েছে। সার্বিক পরিস্থিতিতে টাউন প্রতাপগড়ে শনিবার রীতিমতো উৎসব মুখর পরিবেশ। পূর্ব আসনের বামফ্রন্ট প্রার্থী জীতেন্দ্র চৌধুরীর সমর্থনে শুক্রবার কৈলাসহরে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। জনসভায় সিপিএম এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি উপস্থিত ছিলেন। জনসভায় দেশের কৃষকদের কৃষি ঋণ মকুব সংক্রান্ত বিষয়ে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করলেন সীতারাম ইয়েচুরি।
রাজ্যের পশ্চিম লোকসভা আসনে ইতিমধ্যে নির্বাচন সম্পন্ন। আগামী আঠারো এপ্রিল পূর্ব লোকসভা আসনে ভোট। এর লক্ষ্যে পূর্ব লোকসভা আসনাধীন বিভিন্ন এলাকায় বর্তমানে রাজনৈতিক দলগুলোর প্রচারের ধুম। সে মতে শুক্রবার কৈলাসহরে পূর্ব আসনের বামফ্রন্ট প্রার্থী জীতেন্দ্র চৌধুরীর সমর্থনে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। জনসভায় রাজ্যের অন্যান্য বাম নেতাদের পাশাপাশি সিপিএম সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। জনসভায় নিজ ভাষণে সীতারাম ইয়েচুরি দেশের কৃষকদের ঋণ মকুব সংক্রান্ত বিষয়ে কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন।
उसका डेढ़ गुना दाम सरकार देगी नहीं सब दाम। ये सब वादे एक भी पूरा नहीं किया दोनों ने। और आज किसानों को कर्ज माफी करने के लिए पैसे नहीं सरकार के लिए, लेकिन प्रधानमंत्री के बड़े बड़े उद्योगपति दोस्तों के लिए साढ़े तीन लाख करोड़ रुपए साढ़े तीन लाख करोड़ रुपए का कर्जा उन्होंने पार्लियामेंट में घोषणा करके इस सरकार ने माफ कर दिया। यानी चार गुना ज्यादा जितना पैसा चाहिए था पूरा देश भर में हर किसान का कर्जा माफ करने के लिए जितना पैसा चाहिए था, उससे चार गुना ज्यादा कर्जा खर्च करके साढ़े तीन तीन लाख करोड़ रुपए का कर्जा माफी किया बड़े बड़े उद्योगपति जो हमारे प्रधानमंत्री के दोस्त।
জনসভায় নিজ ভাষণে রাজ্য সরকারেরও গভীর সমালোচনা করেন সীতারাম ইয়েচুরি। বিগত এক বছরে ত্রিপুরাবাসীর বর্তমান রাজ্য সরকারের ব্যাপারে মোহভঙ্গ হয়েছে বলে সিপিএম সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি নিজ ভাষণে মন্তব্য করেছেন। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol।